এ মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে এখন সামনে বিধানসভা ভোট, ভাঙড়ের গ্রামবাসী মা বোনেরা সবাইরা মিলে মিশে 2021-কে নওশাদকে জিতিয়েছে ভাঙড় গ্রামবাসীরা। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যে শওকত মোল্লাকে একটা ISF এর নেত্রী মিডিয়ার মুখোমুখি বলছে, এই যে নওশাদের বিরুদ্ধে তৃণমূল শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছে বিধানসভার ভোটে, তো শওকতকে যদি না হারাতে, নওশাদকে যদি না হারাতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। তার সাথে সাথে ভাঙড়ে কিন্তু লড়াইটা হবে। সেই ভাঙড়ের মহিলাটা বলছে মিডিয়ার মুখোমুখি, তিনি বলছে আমরা শওকত মোল্লাকে বাল মনে করি, বাল মনে করি। অথচ একটা মহিলা, একটা মেয়ে ছেলে, তিনি হলো ভাঙড়ের না, তিনি হলো ক্যানিং পূর্বের এমএলএ বিধায়ক, তার নাম হলো শওকত মোল্লা। তাহলে একটা ISF এর নেত্রী হয়, তাকে বলছে আমি বাল মনে করি, বাল মনে করি। বলছে আমরা কাউকে ভয় করি না, আমরা নওশাদকে জিতিয়েছি, আবার আমরা নওশাদকে জিতাবো, আমাদের বুকের পাটা আছে। আমরা যদি যাই, আমরা যদি ইচ্ছা করি আমরা ভাঙড় থেকে ক্যানিং পূর্বে যাবো, আমাদের বালও কিছু করতে পারবে না একটা মহিলা। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তাহলে ISF এর নেত্রীরা কতটা উত্তপ্ত হয়ে আছে আপনারা বুঝতে পেরেছেন? ISF এর নেত্রীরা কতটা উত্তপ্ত হয়ে আছে আপনারা বুঝতে পেরেছেন? সামনে বিধানসভা ভোট, লড়াইটা কিন্তু হবে নওশাদের সাথে। আমি জানি না তৃণমূলের প্রার্থী কে হবে 2026-এ ভাঙড়ে, কিন্তু তারা বলছে ওসব সকলকে আমরা বাল মনে করি না। সেটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভিডিওগুলো ভাইরাল।